আমার কাছে মনে হচ্ছে আপনার পুরাতন পুরাতন যারা রাজনৈতিক দল তারা নতুনদের নেতৃত্ব মানতে পারতেছে না। ওনাদের যে ভাষা, যে ল্যাঙ্গুয়েজ, এটা তো অকৃতজ্ঞতা, অকৃতজ্ঞতার মতো। বিএনপি গত ষোলো বছর একটা বালুর ট্রাক সরাইতে পারে নাই, আর এখন এরা এসে নির্বাচন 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 করে। আপনার মনে আছে সাগর ভাই?
এই যে বেয়াদব, এই যে বেয়াদব, এটা রাখেন, বেয়াদব রে রাখেন,
সাগর ভাই, আপনি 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 আপনার দেখেন, কথা দেখেন, দেখেন, ওরা মানতে পারতেছে না, এরা
আচ্ছা, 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 আচ্ছা।
বেয়াদব,
সমালোচনা সহ্য করতে পারে না। এদের ব্যবহার দেখেন, এদের ব্যবহার দেখেন, এরা
না, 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 মিনাজুদ্দিন, মিনাজুদ্দিন, মিনাজুদ্দিন।
এদের নেন কেন আপনি?
নিজেদেরকে বাপ দাবি করে, বাপের সমতুল্য দাবি করে, কিন্তু সম্মান দিতে জানে না এরা।
এই দেন কেন আপনি বেয়াদব,
আচ্ছা, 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 আচ্ছা।
সাগর ভাই দেখেন, এদের ব্যবহার দেখেন, এদের ব্যবহার দেখেন নতুনদের।
না, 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 কিন্তু, কিন্তু আপনি, আপনি আচ্ছা জনাব মিনহাজউদ্দিন, কিন্তু আপনি, আপনি যেটা বলছেন, আহ, আপনি কি, আপনারা কেন মনে করছেন যে নির্বাচনটা খুব, আহ, মানে এমন একটা জিনিস যে নির্বাচন চাওয়া মানে অপরাধ, এটা কেন?
বেয়াদব, বেয়াদবের বাচ্চা।
ভাই নির দেখেন ওনার ব্যবহার দেখেন সাগর ভাই, নির্বাচন নির্বাচনের বিপক্ষ তো কেউ না।
আমি একটু প- না, ফজলু ভাই, আমার, এটা, এটা তাদের, তাদেরকে, তাদেরকে একটু জিজ্ঞাসা করি, নির্বাচনটাকে কেন মনে করেন গুরুত্বপূর্ণ?
এ কই আছেন? তুই জন্ম নিয়েছিস ট্যাক্স আছে এখানে, বাংলাদেশের কথা কস, ট্যাক্স আছে থেকে।
ব্যবহার দেখেন, ওনার ব্যবহার দেখেন। সাগর ভাই, আপনার কাছে মনে আছে আওয়ামী লীগের সময় যে কাউয়া কাদের ছিল, বিএনপির এই লোক
না, না, please, please, Minajuddin, Minajuddin, Minajuddin,
এইটাই যে বেয়াদব,
এই লোক সেই জায়গা দখল করতে চায়।
Minajuddin, please have respect, have respect, no, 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 এভাবে কথা বলতে পারেন না।
সাগর ভাই, এই লোক সেই জায়গা দখল করতে চায়। আপনি ওনার কমেন্টে দেখেন, বেশিরভাগ লোক, নাইনটি পার্সেন্ট লোক ওনাকে বিএনপি কাউয়া কাদের হিসাবে সম্বোধন করে।
এ রাজাকারের ছেলে, এরা এর বাপ রাজাকার, এর বাপ রাজাকার, আলবদরের ছেলে,
বেয়াদব উনি একটা, উনি বয়স্ক, ওনার সম্মান নিতে জানে।
আচ্ছা, আচ্ছা, মিন-
এই আলবদরের ছেলে,
দেখেন ওনার ব্যবহার দেখেন। সাগর ভাই, আপনার
এই
আচ্ছা,
আপনার অনুষ্ঠানে আপনার অনুষ্ঠানে আপনি এ ধরনের ব্যবহার অ্যালাউ করেন কিভাবে?
আলবদরের ছেলে, এই আলবদরের ছেলে, এই ছেলে, এই আপনারা বন্ধ করেন ওরে,
ওনার তো মানুষের মানুষের ভাষা সহ্য করতে পারে না।
আচ্ছা, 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 মিনহাজউদ্দিন, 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 আপ-, আপ-, আচ্ছা, আচ্ছা, ঠিক
এই আলবদরের ছেলে,
সাগর ভাই, আমি কি
আছে, আমি ধন্যবাদ।
এদেরকে নেন না তো,
একবারও একবারও
না, মিনহাজউদ্দিন, মিনহাজউদ্দিন, আপনার প্রশ্ন নিয়েছি, ঠিক
কেন এদেরকে দিচ্ছেন?
সাগর ভাই সাগর ভাই একটা
আছে,
আমি আপনার কিছু
সেকেন্ড, আমি কি
আপনি যেটা বলছেন শুনেছে,
বলিনি,
একবারের জন্য
শুনেছে।
এই আলবদরের ছেলে,
অসম্মান করে কথা বলেছি?
না, ঠিক আছে, ঠিক আছে,
আমি একবারের জন্য অসম্মান করে কথা বলেছি?
আলবদরের বাচ্চা,
আচ্ছা, আচ্ছা, ফজলু ভাই,
ব্যবহার দেখেন, ওনার ব্যবহার দেখেন, ওনাদের আচরণ।
না, ঠিক আছে, হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, ফজলু ভাই, ঠিক আছে, আমি তাকে ইয়ে করেছি।
টেক্সাস থেকে কথা কর, আল বদরের বাচ্চা বিএনপি ট্রাক সরাইতে পারে না।
বসেন, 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 আচ্ছা বসেন, আমি তাকে ইয়ে করেছি, রাখেন, আপনি বসেন, অন্যদের কথা শুনছি, ঠিক আছে।
এই আলবদরের বাচ্চারা নিয়ে কেন দেন এসব রাজাকারের বাচ্চারা?
আচ্ছা, না, ঠিক আছে, এখন, এখন, এখন সবাই তো আসতে পারে, কে কি প্রশ্ন করে জানি না, ঠিক আছে, আপনি বসেন, অন্যদেরকে দিচ্ছি, বসেন। হ্যাঁ জি,
না, এভাবে অপমান করবেন না।
না, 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 আচ্ছা, কেন মানুষ, মানুষের
বিএনপি বালুর ট্রাক সরাইতে পারে না। এক হারামজাদা বলছে খালেদা জিয়াকে আমরা সরাইছি।
জি, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আপনি বসেন, একটু, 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 প্লিজ।
হারামজাদারা, বেয়াদবের বাচ্চাগুলা
জি, না, ঠিক আছে, ঠিক আছে, আপনি একটু ঠা- শান্ত হন, একটু শান্ত হন, কিন্তু এভাবে আহ, তারা তো মাত্র ক- তাদের বয়স বিশ পঁচিশ হবে, এখন তাদেরকেও একটু বুঝাতে হবে।
না না না,
আপনারা যদি
এভাবে কেন কথা বলবে?
এদের লেভেল
ওদের বাপে, ওদের বাপ নাই, ওদের বাপের ঘরে জন্ম নিছে না
ঠিক আছে, ঠিক আছে,
বেয়াদবের বাচ্চাগুলা।
একটু, একটু, একটু শান্ত হন, একটু শান্ত হন। আপনি, আপনি তো তাদের অনেক, অনেক সিনিয়র, অনেক মুরব্বী, আপনি এই বাংলাদেশকে স্বাধীন করেছেন। সবাই আপনারা যারা আসছেন, আপনারা আহ, আপনারা, আপনারা সবাই জানা উচিত জনাব অ্যাডভোকেট ফজলুর রহমান কিন্তু এই বাংলাদেশকে স্বাধীন করেছে সম্মুখ যুদ্ধে, তিনি নিজে যুদ্ধ করেছেন স্বাধীনতা যুদ্ধে, এরপরে এই দেশকে মুক্ত করেছেন।
না না, এই শব্দ দিবেন না
সুতরাং আপনাদের প্রশ্ন করবার সময় অবশ্যই সে-, সেরকম সম্মান রাখাটা উচিত। প্লিজ এতটুকু বজায় রাখবেন, কারণ আমরা বাংলাদেশ টেলিভিশনের মতো যাচাই বাছাই করে করে আমি কিন্তু, আহ, প্রশ্ন করবার, আহ, সুযোগ দেই না।